সময় বাড়ার সাথে সাথেই ঘাটালে বাড়ছে বন্যার জল। জল যন্ত্রণায় জেরবার ঘাটালের মানুষজন। পরপর তিনটি বন্যায় জল যন্ত্রণা নাভিশ্বাস হয়ে উঠেছে ঘাটালবাসীর। বাড়ি থেকে বেরোলেই ডিঙি বা নৌকো করে চলছে যাতায়াত। স্কুল পড়ুয়ারা গৃহবন্ধু স্কুলে যেতে পারছে না। নিত্য প্রয়োজনীয় জিনিস আনতে হলেও ব্যবহার করতে হচ্ছে ডিঙি ও নৌকা। ধীরে ধীরে বাড়ছে ঘাটালে বন্যার জল। ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আরগোড়া চাতাল এলাকাতেও বাড়ছে জল। কবে জল কমবে, কবে, উত্তর নেই কারোর কাছে। আর এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে ঘাটালবাসীর, সেদিকেই তাকিয়ে ঘাটালের মানুষজন সারি সারি দাঁড়িয়ে রয়েছে ডিঙি ও নৌকোয়। এলাকায় চলছে নৌকো ও ডিঙিতে করে যাতায়াত।
বন্যা অনেকদিন থেকে তাহলে? তাহলে বাড়ি কিসে যাবে? মানে নৌকো না ডিঙি নিয়ে আসছে এই লোকগুলো?
বাড়ি থেকে।
মানে কোন জায়গার কোন জায়গার লোক আছে এইদিকে? সরে যা, সরে যা, সরে যা, সরে যা। কোথায় শিক্ষা কর্মদক্ষ?
এটা নৌকোতে।
কিভাবে আসলে? হাতে এটা কি?
এটাকে বলে কেরাল, মানে এমনি চালু কথায়।
মানে এইটা নিয়েই কোথায় যাচ্ছেন?
এটা এখানে রেখে আমি বাজারে যাব।
কি পরিস্থিতি এলাকার?
আর বলবেন না, আমাদের তো এইভাবেই চলছে। মানে আষাঢ় মাস থেকে আমাদের সে ভাদ্র মাস পর্যন্ত এইভাবেই চলবে। কখনো বেশি, কখনো বাড়ির মধ্যে জল চলে যাচ্ছে। অবস্থা খুবই খারাপ এখানে।
কিভাবে দিন কাটছে এখন? কি কষ্টের মধ্যে আছেন?
আমাদের এইভাবেই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হচ্ছে। এই আমাদের দোকান, প্রতিদিনই এইভাবে দোকান যেতে হচ্ছে।
চাইছেন কি আপনারা?
আর চাইলেও কি পাওয়া যাচ্ছে কিছু? কিছুই পাওয়া যাচ্ছে না।
কেন, সরকার তো বলছে মাস্টার প্ল্যান, সবাই বলছে মাস্টার প্ল্যান।
হলে তো খুবই ভালো হয়। এই যে ছাত্রছাত্রী যারা, তাদের তো লেখাপড়াগুলোই সব নষ্ট হয়ে যাচ্ছে। টিউশন বন্ধ, স্কুল বন্ধ, সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছে।
অনেক দিন ধরেই বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, চলছে। এই তো এটা নিয়ে মানে ছোটোখাটো নিয়ে এটা নিয়ে তিনটে হয়ে গেল, এখনও কটা হবে আমাদের জানা নেই।
এখন তাহলে কি নৌকোই ভরসা আপনাদের যাতায়াত?
হ্যাঁ, কখনো বাজার পর্যন্ত যাচ্ছে, কখনো এখানে। ওখানে তো ওই তো দেখলেন জল পেরিয়ে এলেন, ওই দিকে আরও যান, ওই দিকে আরও জল বেশি।
আপনার নাম?
আমার নাম তাপস বাগ।
আসলেন?
গড়প্রতাপনগর।
কিভাবে আসলেন এখন?
নৌকো স্যার।
জল কি বাড়ছে?
জল আস্তে আস্তে বাড়ছে, আগের মতো সেভাবে বাড়েনি, জল স্থগিত আছে।
মানে এই নিয়ে তো এখন পর্যন্ত প্রায় তিনবার বন্যা হয়ে গেল।
তিনবার বন্যা হয়ে গেছে।
সমস্যা হচ্ছে খুব।
সমস্যা তো প্রথম থেকেই আছে, যাতায়াত, খাওয়া দাওয়া, বাজার করা সবই সমস্যা। সমস্যার মধ্যে দিয়েই চলছে দীর্ঘদিন।
কি চাইছেন?
চাইছি তো জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে।
কিভাবে সেটা?
সেটা কীভাবে এবার সরকার বুঝবে। আমাদের তো ছোটোবেলা থেকে দেখে আসছি সেই নৌকা, ডিঙি, যানবাহন, এটাই আমাদের প্রত্যেক বছর একই সমস্যা।
মানে বাড়ি বাড়ি পানীয় জল বা প্রশাসনিক আশ্বাস কিছু যাচ্ছে?
হ্যাঁ, ওটা টুকটাক আছে, জলের ব্যবস্থাটা মোটামুটি আছে। এবার এরপরে বড় বন্যা হলে তখন জল খাওয়ারও সমস্যা হয়।
মানে এখনও তো সেভাবে তো যে বড় বন্যা সেটা তো এখন পর্যন্ত প্রবেশ করেনি।
না, সেটা এখনও অবধি হয়নি, প্রথমেরটা একটু হয়েছিল। এখন অবধি জলটা এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করে বাড়ছে।
মানে অনেকগুলো ওয়ার্ড তাহলে প্লাবিত হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের তো এটা তো প্রত্যেকবারে জল একটু বাড়লেই তো বন্যা হয়ে যায়। 10 নম্বরে সব থেকে সমস্যাটা বেশি।
কি কী নাম আপনার?
আশিস সামন্ত।
ফোন পড়তে।
কিসে আসলে বাড়ি থেকে?
বাড়ি থেকে ডোঙায় করে।
ডোমাই করে। কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
স্কুল গিয়েছিলে?
স্কুল এখন কদিন যাওয়া হয়নি বন্যার জন্য।
বন্যার জন্য। তাহলে তো বন্যা তো বেশ কিছুদিন ধরেই হয়েছে।
হ্যাঁ।
মন খারাপ হচ্ছে স্কুল যেতে পারোনি বলে?
হ্যাঁ।
পড়া কি পিছিয়ে যাচ্ছে?
না।
মানে স্কুলে যেতে পারোনি বলে কিছু কি সমস্যা হচ্ছে পড়াশোনা নিয়ে? হ্যাঁ,
না।
পড়াশোনা নিয়ে সমস্যা হচ্ছে না?
একটু।
কি নাম তোমার?
কুৎসা ঘোড়া।